মেয়ে করেছে একাধিক বিয়ে, তারপরেও প্রত্যেক স্বামীর নামে করেছে কেসের উপরে কেস। মেয়ে করেছে অন্যায়, তারপরেও মেয়ের মায়ের বড় বড় কথা। ঘটনাটি হচ্ছে নদিয়া জেলার ধানতলা থানার অন্তর্গত। দেখতে থাকুন ALOR SANDHANE।
বৌদি তোমার ফোনটা দাও। তাহলে সবাই তোমাদের হঠাৎ করে নিয়ে এসেছি, জানো না গালি আমার ফোন করতে পারি, ফোন করতে পারি, আমার নাতি বাড়ি না, আমার মেয়েরা বাড়ি না, কেউ বাড়ি না। তোমাদের সাথে কি বলবো? হঠাৎ করে কেস রয়েছে বাড়ি, আজকে তোমরা আইসো, আমার কেস রয়েছে, সেই কোর্টে যা, কোর্টে সব কিছু আলোচনা হবে, কোর্টে তো কেস করা রয়েছে, কোর্টে তো কেস করেছে, কেস করা আমার পাশাপাশি অনেক কিছু করেছে।
ওদিক ভালো করে তোলো, কাছে কাছে যেত তোলো, দূর থেকে নাও কেন, কাছে থেকে মুখটা ভালো হবে।
এবার তোমরা যখন জানো না
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, কথা বলছি, একটু কথা বল।
কি হয়েছে,
এদিকে আসো, এদিকে আসো, না না এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো।
কথা বলবো না, না কোনো কিছু বলবো না, আমার বাড়ি নাই, না না আমার বাড়িওয়ালা না আসলে আমি কোনো
অনিমেষদা কোথায় গেছে বলো? অনিমেষদা কোথায়?
আমার কই কালে গেছে, কই কালে নিয়ে আসো,
ওইখানে গেছে? তুমি এদিকে আসো, কথা বলি, এদিকে আসো, আসো আসো, তুমি এদিকে আসো, আসো আসো আসো।
তুমি বলো, না না কোনো কথা বলবো না,
বাথরুম চলে গেছে, যাও যাও।
আমার বাকি নিয়ে এসো।
কোথায় দিদি? দিদি বাড়ি কোথায়? যাও তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো, তাড়াতাড়ি এসো, আসো, একটু কথা বলবো, কোনো কিছুর জন্য আসিনি।
তোমরা কি জন্য আইছো বলো তো? না আমার এই যে ছবি তুলে নিয়ে গেছে কি জন্য?
একটু কথা বল তারপরে।
কথা বলতে তো তোমার অসুবিধা নাই, যে তুমি যারে না তারে ডাকো, ডাকো, তুমি একটু কথা বলো আমাদের সঙ্গে, আমরা একটু যাই।
হ্যাঁ, গলা বলা ভারী হয়ে গেছে, কথা করতে পারতেছি।
আসো আসো আসো, চলে আসো।
আমার কথা আগে তোমরা না শুনে আমার কয়ে গেলে লোক, তুমি পরের কথা আগে শুনবা, আমার আগে কথা আগে কিসের জন্য কেস করলে, তোমরা কি জন্য ছবি তুলতেছো?
আরে হ্যাঁ তোমার না না, আরে বাবা শোনার জন্যই তো এসছি, তুমি অত চলে যাচ্ছ কেন? আমরা তো শোনার জন্যই এসছি না, শোনার জন্যই আমরা এসছি, তুমি বলবে তো।
সরো সরো সরো, জানোয়ারের বাটিয়া জানোয়ার সুদা লোক কত কিছু করবে, এখন কেস করে বাড়ি নাই, আবার আমার বাড়ি আছিস ছোট লোকের মতো।
এই নাই, কথাবার্তা ভদ্রভাবে বলো দিদি ভাই। একটা লোক বাড়ি পরে অমনি ভাবে আচরণ করে না কেউ।
না না কেস করে কিসের জন্য কেস করলো, আমার অপমান করলো।
কি কেস করেছে?
তা কথা তো বলবা তুমি, বাইরে বেরিয়ে
তুমি বাইরে আসো,
এই
কথা
কথা বলো,
বাইরে আসো, আমরা সেই
তো বলো। এত মানুষ এসেছে, আপনি বাইরে এসে কথা বলুন।
বাইরে আসো, বাইরে আসো।
এই বাইরে আসো। প্রথম কথা আমরা সব চেনা মুখ, তারপরে হ্যাঁ
হ্যাঁ তাই কেমন ব্যবহার করছে দেখো।
হ্যাঁ, আমরা তো তোমাদের সব কাছের মানুষ, বলো, একই জায়গার মানুষ।
অচেনা মুখ হলে আমি তো ফ হয়ে গেছি।
আরে সমস্যাটা সমাধান যাতে হয় সেটা দেখি।
আরে তুমি কালকে আমরা তো তোমার সব এক জায়গারই লোক, আমি তো নিজেই জানি না, আমাকে বলে গিয়ে এখানে এসেই শুনলাম।
হ্যাঁ তুমি এসো না, বাইরে কথা বলো,
জানো না দিদি, আমি এইভাবে তোমাদের এইভাবে তোমাদের কথা শুনতে পারবো না,
শুনতে হবে, তুমি আসো না, শুনতে
আরে তুমি এমনি নর্মালি কিছু বলো,
কিছুতেই না, কিছুতেই না।
হবে, এসো এসো, বাইরে আসো।
তোমরা এর মধ্যে চালাকি করে আইছো, সব চালাকি করে।
চালাকির কিছু নেই এখানে,
না না আমার বাড়ি কখনই
আপনার ভালো হবে,
শোনো আপনার ভালো হবে।
কে বলছে এত কিছু কেন করতে আসছো?
শোনো, কোনো কিছুই করতে আসিনি, তোমাদের মুখ থেকে শুনবো, ওদের মুখ থেকে শুনবো।
আমি কি তুমি কেস করে যে কোঠে যাও কোঠে যাও, এই জায়গা তোমাদের নিয়ে আর কি কি করবে? হ্যাঁ কে কেস সাত করে নিয়ে আইছো, হচ্ছে না কোনো, তাই না?
আপনি বেরিয়ে এসে কথা বলুন, বেরিয়ে আসেন।
আমার ভগ্নিপতি আসো, সবাই নিয়ে আসবে, ও কেন মাতুবাড়ি করতেছে? কেস আমি এখনই থানায় এখনই ফোন করবো, উকিলকে ফোন করবো। কি ভাবছিস তুই?
আচ্ছা করেন না, থানা করেন, থানা করো, পুলিশ করো, যেটা ইচ্ছা তাই করো না, সবটাই করো।
এই এত চেঁচাইও না গো, থানা উকিল জজ বেড়ে এগুলো তো আমরাও চিনি। তুমি একটু প্রথম ভদ্রতা দেখা যে আমার সব লোকালের লোক চেনা পরিচিত মুখ।
আমি বলতে তো এখন আমার বরে কেন ফোন করে আসে নাই, আমার বরে কেন আসে নাই কেন?
না না, বরের ফোন করার, আমরা তো জানি উনি বাড়িতেই থাকে।
আমার এক কথা, তোমরা কি অন্যায় করেছ? আমার বাড়ি কই করলে আমার বর দিন ভরে গ্যাসের অনিমেষ দা এরকম হয়েছে, তুমি একটু আসো এখানে।
শোনো, না না, অনিমেষ দাস সঙ্গে তো পেছনে পেছনে আমরা ঘুরতে পারি না, তার একটা জায়গা বাসা হয়েছে, আমরা সেখানে এসেছি।
না তার তার কার পিছনে কি জন্য এসে তাহলে? না তাহলে কি জন্য এসে বলো?
সে গ্যাসের কাজ করে দুনিয়াদারি ঘুরে বেড়ায়, তার পিছে পিছে তো আমরা ঘুরতে পারি না।
তাহলে আমার বাবার এই জায়গা কি আছে?
হ্যাঁ,
আমার এই জায়গা নাকি আমার বাবার বাড়ির জায়গা এটা?
সে যার জায়গায় হোক না কেন, যার জায়গায় যার জায়গায় হোক, আপনি বাইরে আসেন কথা বলেন।
হ্যাঁ তুমি তাহলে এখানে কি করতে এসো? আমার নিতে এসো নাকি? না আমি ওর সাথে সংসার করেছি না আমার সাথে এসে দেখা করতে।
আরে বাবা, তোমার সঙ্গেই কথা বলতে এসেছি,
শোনো, তোমার সাথে একটু জাস্ট একটা দুটো কথা
তুমি
ভদ্রভাবে কোনো কথা
আলোচনা করতে বলে।
কোনো আলোচনা করবো না, আমার বর নালে আমি কোনো আলোচনা করবো না।
বলো না। আচ্ছা বরকে ফোন করো, আমরা ওয়েট করছি, বরকে ফোন করো।
তুমি ফোন করো, তোমাকে সবার কাছে নাম্বার আছে, গ্যাস নাও
আমরা আমরা আমাদের অনিমেষ দা আমাদের গ্যাস দেয় না, অন্য লোকে গ্যাস দেয়, আমাদের ওখানে সরজিৎ দেয় গ্যাস।
আসো দেখো। আমি ফোন করতে পারি না, ফোন করো, আমি ফোন করতে পারি না।
ফোন করো, ফোন করো, না নাম্বার দাও, আমরা করছি, নাম্বার দাও, নাম্বার দাও, নাম্বার দাও, বাইরে আসো।
সে ঠিক আছে, তা তুমি দরজা দিয়ে ভিতরে কেন? বাইরে এসে তোমাকে কেউ তো তুলে নিয়ে যাচ্ছে না।
তোমার গ্রামের লোক, তোমার পরিচিত লোক সবাই
এ সবই আমাদের চেনা মুখ,
ছবি কেন তুলতেছে?
এসছে।
ছবি কি জন্য তুলতেছে? ওই জায়গায় প্রমাণ করাতে এসো।
আরে বাবা বাইরে এসো না,
ছবি তুলতেছে। আরে আমরা কি বাল, আমরা কিছু বুঝি না। ছবি তুলতেছে আমার, ছবি তুলতেছে কি জন্য তুমি?
বাইরে এসো, বাইরে এসে কথা বলো।
এ
কি
ছবি তুলবো আমরা,
সবই তো চেনা মুখ।
ছবি তুলতেছে? আমার বরে ফোন করতে আমার
এ কি আশ্চর্য,
ছবি তুলবো আমরা, সবই করবো।
না না আমার বরে আমার বরে করতে হবে, ছবি তুলতে, তোমার বস ছবি তুলতেছে।
কত ভদ্রতা তো দেখায়।
সাত সাত বছর,
সাত বছর আগে সংসার করেছো, কত বছর?
সাড়ে তিন চার বছর।
সাড়ে চার বছর। তারপরে কি নিয়ে অশান্তি হলো?
তারপরে এসেছিলো, দাদু মারা গিয়েছিলো, এখানে এসেছিলাম।
হুম
তারপর বলছে যা যাবে না।
হুম
তারপরে মেয়ে রেখে দিল, আমার মেয়েকে আমাকে দিয়ে বললো চলে যাও তোমরা।
হুম
আমি নিয়ে চলে এসেছিলাম। পরে আর যোগাযোগ হয়নি। ফোন বাবা এসেছিলো দুবার আন নিতে, তখন আর পাঠাইনি, বাবাকে অপমান করে তাড়িয়েছে, গালাগালি করে।
হুম হুম
তারপরে আর বিয়ে হয়ে গেছে শুনলাম।
আচ্ছা, বিয়েটা কোথায় হয়েছিল?
তারপরে আমি কোর্টে কেস করলাম ওই শিমুল গোলদারের সাথে, ওই বগুলা কৈখালিতে।
শিমুল গোলদার। কোথায় সেটা? কৈখালিতে বিয়ে হয়েছিল। ওখানে কত বছর সংসার করেছে?
হ্যাঁ, ও কত বছর সংসার করেছে সেটাই জানি না, বিয়ে করেছিল সেটাই জানি, সবই আছে আমার কাছে।
আচ্ছা, বিয়ের প্রমাণ আছে?
হ্যাঁ,
আমাদের ছবিগুলো দেবে। হ্যাঁ, আর তারপরে তোমার সঙ্গে আর কোনো যোগাযোগ হয়নি?
না তারপরে যোগাযোগ, তারপরে কেস করলো আমার নামে খরপোশ মামলা।
সেটা কতদিন আগে কেস করেছে?
কেস করেছে তো দু দেড় বছর হচ্ছে, দু বছর।
দেড় দু বছর শিমুলের সঙ্গে থাকাকালীন অবস্থায়
বিয়ে না খাবার শিমুল থেকে চলে যাওয়ার পরেই মনে হয়।
কেস করেছে।
হ্যাঁ, খরপোশ মামলা করেছে।
আচ্ছা, খোরপোশ মামলা করেছে।
হ্যাঁ, আর কিছুই না, ওটাই চলছে।
আর আর কিছু? ওটা অর্ডার হয়েছে?
ওটার অর্ডার আমার পুকুল ফোন করে বলে অর্ডার হয়ে গিয়েছে, কিন্তু আমার বাড়িতে কোনো চিঠি এখন আসেনি।
হুম, অর্ডার হয়ে গেছে, চিঠি আসেনি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে ইমিডিয়েট হবে তাই তো?
হ্যাঁ,
ইমিডিয়েট হবে তাহলে। এমনি পরিবারে কোনো অশান্তি অশান্তি ছিল না তো? সবটা খুলে বলবে, কোনো লুকোচুরি করবে না আমাদের কাছে, ঠিক আছে?
ওই পরিবারের যেটা অশান্তি, যেটা টুকটাক সংসার অশান্তি হয় সেটাই হতো।
কি নিয়ে অশান্তি হতো?
এখন বাড়ি থাকতাম না, মার সাথে টুকটাক কিছু বাঁধতো, আমার সাথে কিছু বাঁধতো।
তুমি কোথায় থাকতে?
আমি কাজে যেতাম, বাড়িতে না থাকলে যাই।
আচ্ছা, এইবার হচ্ছে তারপরে আর যোগাযোগ হয়নি অন্য জায়গায়, তারপরে ও বিয়ে করে নিয়েছে, মেয়েটাকে তোমাকে দিয়ে দিয়েছিল, মেয়েটা নিয়ে তোমার কাছেই আছে তাই তো?
হ্যাঁ, মেয়েটা আমার কাছে আছে।
আচ্ছা, এখন তুমি কি চাইছো?
এখন চাইছি যে তার বিয়ে হয়ে গেছে, আমাকে ডিভোর্সটা দিয়ে দিক, যাতে আমি নতুন করে একটা সংসার করতে পারি। নাহলে যেভাবে তো বাঁচা যাবে না, মেয়েটা তো মানুষ করতে হবে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, চলো দেখি আমরা কথা বলি।
ওই জায়গায় আমি তো জানি
ওইখানে টিকতে পারেনি, তিন চার জায়গা বাড়ি চেঞ্জ করে করে মেয়েরা ওই কিলাকুর্তি করে এইখানে এসে আবার উঠেছে, এইখানে এসে আবার উঠেছে।
ওইখানে বগুলা থাকতো, ওইখান থেকে তো তাড়িয়ে দিয়েছে শুনেছি।
ওখান থেকে দাঁড়িয়ে গেছে। আমার কইখানে আমার গ্রামের মানুষ দু জায়গা বাড়ি করেছে, মেয়েরা ওই কেলাকুর্তি করে করেছে, ওখানে
মাঝে একবার তো মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ছ মাস পরে এসেছে বাড়িতে।
হ্যাঁ।
আমি তাও জানতাম না।
আর এইখানে এসেছে আমার গ্রামের মানুষ, চেনা জানা মানুষ, কি অসভ্যর মতো আচরণ
কি অবস্থা। আমি এরপরে
ধরো এই ছেলেটাকে কেস করেছে, কেসটা যত খুশি দিয়ে দাও,
কিন্তু ওনার
আগে কেস তাই বলুন, আগে কেস তোলো, নয় নয় তাহলে কেসের জরিমানা দিতে হবে, পরিষ্কার হবে।
আরে বাপ, ওর ভবিষ্যৎটা কি হবে ছেলেটা?
সেটাই তো বলছি, ওর ভবিষ্যৎটা কি? প্রত্যেকটা জায়গায়
না না, এই একটাই সরকারের জন্য আমাদের পেয়ে পড়ছে, ছেলেদের খালি দোষ, মেয়েরা যাই করুক না ছেলেদের দোষ। এই এই জন্যই তো আমরা শেষ হয়ে যাচ্ছি, কেউ কিছু বলে না। এত লাই দিয়েছে সব মেয়ে মানে মহিলাদের উপরে, কি হবে?
তাহলে বাড়ি থেকে কারো
মেয়েরা পাঁচ ছবার চলে যাচ্ছে, সবকিছু তাও মেনে নিতে হচ্ছে।
না, ওনার মেয়ে পবিত্র।
হাজবেন্ড হাজবেন্ড কোথায়?
সেই জন্যই আমাদের লাগে।
না, তোমরা কি কাজ
আমরা যেই কাজ করি, ভাঙা সংসার জোড়া লাগে, ভাঙা সংসার জোড়া লাগে।
হ্যাঁ, আমি এই মুহূর্তে পারবো না দিদি, তোমার কাছে আমি পাবো সভা দিচ্ছি না, আমি কিছুতেই যাবো না।
তুমি বাইরে আসো, কথা জিজ্ঞেস করি।
না, আমি না, আমি আমার মাথায় এমনি আমার কেস হয়েছে, আমি কেসে অনেক তোর কপালে দেশ কেন দাঁড়া না, তুই আমার কাছে দিন করে তোর দোকানে চপ খেতে যাই, তুই কেন ফোন করতে দাদা, কেন বল তোদের নাম্বার আছে, কেন বলিস না?
না, আমরা ফোন করে আসি না,
নিবে নিবে, তুই সরা সরা সরা, কিন্তু খারাপ হয়েছে
সবারই গলা বাজি করছিস তাই না? আমার বাড়ি এসে সামান্য
আরে এ তো আমি এই করছি, সব কটা কইখানে বলতে চেনে।
কেন দাওয়াইছিস, কেন দাওয়াইছিস, কেন দাওয়াইছিস? আমি
সামান্য
চুরি করতে এসেছি, দাঁড়া দাঁড়া, কেন দেবো এখনই।
হ্যাঁ আচ্ছা, কেস করো।
বাবা ফড়িংয়ের মতো লাগে।
যাও যাও, যাও, কেস করো, যাও।
দৌড়নের কি অবস্থা।